ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সকলকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, আর এই দিন যে শুধু লাড্ডু গোপালের জন্ম হয়েছিল তা নয়, মাতা কমলার কোল আলো করে এসেছিলেন বারদির ব্রহ্মচারী। তার ভক্তবৃন্দের মধ্যে কেউ তাকে দেবাদিদেবের অবতার, আবার জন্মাষ্টমী দিন তার জন্ম হওয়ার জন্য অনেকে তাকে শ্রীকৃষ্ণের অবতার বলেও মনে করে থাকেন। কিন্তু তিনি তো বলেন তাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ও ভক্তি নিয়ে যে ভক্ত তাকে বাবা বলে ডাকবেন তিনি তারই। কোনো আড়ম্বরতা নয়, বরং সাধারণ কিছু পূজার উপকরণ দিয়েই তিনি তুষ্ট। মহাযোগী আদিপুরুষ হিসাবে নন, তিনি বাবা লোকনাথ নামেই তার শিষ্য ও সন্তানদের কাছে পরিচিত। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক লোকনাথ বাবার আবির্ভাব দিবসের দিন আমরা কিভাবে বাড়িতে অতি সহজ সরলভাবে তার পূজা পাঠ করব, এমনকি সমস্ত মন্ত্রগুলো আজকে আমি বলে দেব আর পড়ে শোনাবো তার ব্রত কথা। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতটা আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বাবা যেহেতু ত্রিকালজ্ঞ এবং আদিযোগী, তাই তার বসার স্থানটি অবশ্যই শ্বেত শুভ্র বস্ত্রের দ্বারাই আবৃত হওয়া উচিত। তাই আমি পূর্ব দিকে একটি পাটা পেতে নিয়েছি এবং তার উপরে একটি শ্বেত রঙের কাপড় বা আচ্ছাদন আমি বিছিয়ে নিয়েছি। গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। সাদা রঙের ফুলের দ্বারা আমি এখানে আসন প্রস্তুত করেছি। বাবাকে আদিযোগীর অংশ বা অবতার বলে মনে করা হয়, তাই আমার ঘরে যে কাশী বিশ্বনাথ আছেন আমি তাকে এখানে স্থান দিলাম। আমার ঘরে বাবার চিত্রপট এবং বিগ্রহ দুটিই আছে। আজকে আমি দুটিতেই তোমাদের জন্য পূজাবিধিটি সম্পন্ন করে দেখাচ্ছি। তোমাদের ঘরে যা আছে তোমরা তাতেই পূজাবিধিটি সম্পন্ন করবে। পূজাবিধি শুরু করার আগে এই বছরের সময়সূচিতে একবার নজর রাখবো। এই বছর লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব দিবস পড়েছে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার। অর্থাৎ জন্মাষ্টমী এবং লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব দিবস এবার একই দিনে পড়েছে। প্রথমেই বললাম বাবার পুজোর উপকরণে কিছু আড়ম্বরতা লাগে না, সাধারণ কিছু ফুলের দ্বারাই বাবা তুষ্ট হয়ে যান। আর যা মহাদেবের প্রিয় তাই কিন্তু বাবার প্রিয়।
যেমন সাদা ফুল, নীল রঙের অপরাজিতা ফুল, আকন্দ ফুল, নীল রঙের শালুক ফুল, এইগুলি দিয়েই কিন্তু তোমরা বাবার পুজো অনায়াসেই করে ফেলতে পারো। আর লাগে একটা শ্বেতপদ্ম। তবে শ্বেতপদ্ম যারা জোগাড় করতে পারবে না তারা মনে কোনো দ্বিধাবোধ রাখবে না। আজকে যেমন আমি নিজেই শ্বেতপদ্ম কিন্তু জোগাড় করতে পারিনি, তবে আশা রাখি পুজোর দিনে আমরা সেটা জোগাড় করতে পারবো। এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে আর পঞ্চামৃতর কিভাবে তৈরি করতে হয় সেটা আর ব্যাখ্যা দিলাম না, কেন এর আগে বহু ভিডিওতে আমি পঞ্চামৃত তৈরি করা দেখিয়েছি। আর নিয়েছি একটু গঙ্গা জল। তোমরা গঙ্গা জল না পেরে সাধারণ জল দিয়েও বাবাকে স্নান করাতে পারো। তার মধ্যে একটু অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। এটা আমরা সবাই জানি বন্ধুরা যে বাবাকে শিব ঠাকুরের অবতার বলে মনে করা হয়। তার নেপথ্যে যে কাহিনীটি আছে সেটি আজকে আমি তোমাদের সঙ্গে ব্যাখ্যা করব। প্রতিদিনের ন্যায় বাবা গুহার মধ্যে ধ্যান করছিলেন। ঠিক এমনই সময় তার গুরু অর্থাৎ ভগবান গাঙ্গুলি সেই গুহায় প্রবেশ করলেন এবং দেখলেন যে সেখানে আদিযোগী শিব ঠাকুর ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। চোখের পলক না ফেলতেই তিনি আবারও দেখলেন সেখানে বাবা বসে ধ্যান করছেন। এই রকম দু তিনবার হওয়ার পরে তিনি এটা বুঝতে পারলেন যে এই ঘটনাটা কোনো স্বাভাবিক ঘটনা ঘটছে না, আর এই বালক যে ধ্যানমগ্ন অবস্থায় আছেন তিনিও কোনো সাধারণ বালক নন। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি স্নান পাত্রটি সাজিয়ে নিয়েছি। এবার প্রথমেই যাকে স্নানাভিষেক করাবো তিনি হলেন দেবাদিদেব মহাদেব, এবং তারপরে আমি বাবাকে স্নান করাবো। ওম নমঃ শিবায় জপটি জাপ করতে করতে এবং ঘণ্টাধ্বনি সহযোগে আমি দেবাদিদেব মহাদেবকে অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি জপ করতে করতে আমি বাবার অভিষেক করিয়ে নিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ। এই মন্ত্রটি বলতে বলতে বা এই মহামন্ত্রটি জপ করতে করতে আমি বাবারও স্নানাভিষেক সম্পন্ন করিয়ে নিলাম। আমার কাছে যে চিত্রপটটি আছে, আমি যেখানে অঘরু আর গোলাপ জল দিয়ে যে জলটি প্রস্তুত করেছিলাম তাই দিয়ে আমি বাবার চিত্রপটটিও মুছিয়ে নিচ্ছি। তোমরাও বন্ধুরা অবশ্যই বাবার একটি চিত্রপট বা একটি মূর্তি বাড়িতে রাখবে। যারা অত্যন্ত ব্যস্ত, বাবার পুজো প্রত্যেক দিন করতে পারো না, তারা সকাল সন্ধ্যায় একটু ধূপ প্রদীপ দেখিও। কেন কি যেই গৃহে বাবার চিত্রপট এবং মূর্তি থাকে সেই গৃহে কখনোই দুঃখ, দারিদ্রতা, অন্ন কষ্ট প্রবেশ করতে পারে না। আর সেই গৃহে প্রত্যেকজন রমণী পুত্র পৌত্র নিয়ে, স্বামী সন্তান নিয়ে সুন্দরভাবে সংসার করেন। এখানে আমি প্রদীপ এবং একটি মোমবাতি প্রজ্বলিত করে নিয়েছি। আর বাবার অত্যন্ত প্রিয় হচ্ছে ধূপের গন্ধ, তাই আমি এখানে একটি গুগলের ধূপ জ্বালিয়ে নিয়েছি। সবাইকে চন্দনের তিলক করে দিচ্ছি।
দেবাদিদেব মহাদেবকে একটি উপবীত নিবেদন করছি এবং লোকনাথ বাবাকেও একটি উপবীত নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবার মাথায় একটি বিল্লপত্র, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল নিবেদন করছি এবং একই সাথে ত্রিশূল এবং নন্দী মহারাজেরও আমি পুজো করে নিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে বাবাকে একটা আকন্দ ফুলের মালা আমি পরিয়ে দিচ্ছি। আর আমার যে ছোট লোকনাথ বাবা আছে তাকে আকন্দ ফুলের মালা আসলে পরানো যায় না, অনেকটা বড় হয়ে যায়। তো শ্বেতচন্দন সহযোগে আমি একটা বেল ফুলের মালা তাকে পরিয়ে দিচ্ছি।
যে কোনো
সাদা ফুলের মালাই বাবাকে পরানো যায়, কিন্তু আকন্দ ফুলের মালাতে আমার যেন মনে হয় বাবাকে অনেক বেশি সুন্দর লাগে। প্রথমে আমি ধ্যান মন্ত্র পাঠ করব বাবার। শিবকল্প মহাযোগী জটাজুটো সমন্বিতম। পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি বাবাকে। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণাম্বুজম সর্বসিদ্ধিপ্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। এই মন্ত্রটি বলে আমি বাবার পায়ে ফুল বিল্লপত্র তিনবার নিবেদন করব। ফুলের মধ্যে যেন অবশ্যই সাদা ফুল, নীলকণ্ঠ ফুল এগুলো থাকেই। বাবার যে বিগ্রহ আছে আমি তার চরণেও ফুল নিবেদন করে দিচ্ছি। নমামি বারদি চন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্রটি বলে বাবাকে আমি প্রণাম জানিয়ে নিলাম। বাবাকে তার অনেক ভক্তই শ্রীকৃষ্ণেরও অবতার বলে মনে করেন, তাই বাবার বক্ষে শ্বেতচন্দন সহযোগে আমি একটি তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। বাবাকে সুন্দর করে পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবার বাবাকে ভোগ দেওয়ার পালা। বাবার প্রিয় ভোগগুলির মধ্যে অন্যতম হলো ঠান্ডা দুধ, অমৃতি বা জিলিপি, বাবার তালশাঁস, কালো জাম এগুলি ভীষণ প্রিয়। এছাড়াও বাবাকে দিতে পারো দুধের তৈরি সাদা রঙের যে কোনো মিষ্টি। এছাড়াও তোমরা মিছরি দিতে পারো বা অনেকে ঠান্ডা জলের সাথে মিছরিটা মিশিয়ে দেয়। এই যে জলটি দেখছো আমি প্রস্তুত করব, এই জলটি প্রথমে বাড়ির বাচ্চাকে খাওয়াতে হয় বা পাড়ার কোনো বাচ্চাকেও তোমরা খাওয়াতে পারো। এতে কি হয়, যাদের বাড়িতে অনেক দিন ধরে দুঃখ দারিদ্রতা চলছে বা অর্থনৈতিক অনটন চলছে তাদের কিন্তু দুঃখ দারিদ্রতা হরণ হয়ে যায় এবং বাবা বাচ্চাকে প্রথম মিছরি জল খাওয়ালে সবথেকে বেশি প্রীত হন। বাবার ভোগ সবসময়ই বিল্লপত্র বা তুলসীপত্র দিয়ে নিবেদন করতে হয়। আমিও আজকে সেটাই করছি। এছাড়াও তোমরা যারা বাবাকে বাড়িতে ভোগ রেঁধে দিতে চাইছো, বাবার বাল্যভোগ যেমন আলু ভাতে, মুগ ডাল সেদ্ধ এই সমস্ত কিছু দিতে পারো। এছাড়াও কচুর শাক, খিচুড়ি, লাবড়া, পায়েস, তরকারি তোমরা করে দিতেই পারো বাবাকে তার বিশেষ দিনে।
মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর আমি এই বছরের পঞ্জিকা থেকে মহাযোগী লোকনাথ বাবার পাঁচালিটি পড়ে নেব। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপিতাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলাদেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একদর্শ বর্ষ যবে লোকনাথের হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগী করি আর ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যোদয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মতত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যায় কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। প্রথমে বাবাকে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলিয়া দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা আসিল লাগিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তদের বাবা বলেন একথা, আমায় ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যবে আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো আমি সদা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এইরূপ লোকনাথ কত লীলা করে, কাহার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিবারে বাবার ইচ্ছা হইল। বারোশো সপ্তানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সবই যাবে দূরে, পুত্রপত্র নিয়ে সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী লোকনাথ বাবার পাঁচালি সমাপ্ত। পাঁচালি পাঠের সময় হাতে যে ফুলটি ছিল আমি সেটি বাবার চরণে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল বাবার আবির্ভাব দিবসে বা জন্মাষ্টমীর দিন বাবার অতি সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। লোকনাথ বাবার কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।